হ্যালো বন্ধুরা, welcome back to another minivolg. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, এই ছোট্ট মালসার মধ্যে এই আকন্দ ফুল গাছটা এতদিন ভরে দাঁড়িয়েছিল, কিন্তু কালকে ঝড় বৃষ্টির সময় এ আর ভরে দাঁড়াতে পারলো না, উল্টে পড়ে গিয়েছে। তো আমি একা তোলার চেষ্টা করছিলাম, কিন্তু নিজের মনকে ভরসা দিলাম যে তুই পারবি না, দুজন মিলে তুলতে হবে। আর এটা পরে আমি একটা বড় জায়গার মধ্যে এটাকে বসিয়ে দেবো এই গাছটাকে। আর দেখো কতটা পরিমাণে ফুল ধরেছে, অনেক পরিমাণে ফুল ধরেছে, অনেকেই নিয়ে যায় আমাদের গাছ থেকে। আর এই গাছটাও হেলে পড়ে গিয়েছে। এই গাছটির নাম কি বলো তো, আর কি ফুল ফুটে আছে সেটা কমেন্ট বক্সে জানিও জানা থাকলে। দেখো বন্ধুরা, টাইম ফুল গাছে কী সুন্দর দুটো কালারিং ফুল ফুটেছে। জানো তো বন্ধুরা, আমার বাপার বাড়িতেও আমার বাবা নানা রকম গাছ লাগিয়েছে, সেইগুলো আমার বাবার বাড়িতে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। আর ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করে দিও, আর যারা নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, লাভ you all.